Welcome to YouTube channel of Sasanka Sir Math Solution. দেখো, চারটে উৎপাদকের বিশ্লেষণ আছে, খুবই সহজ অঙ্ক, ক্লাস 9 10-এও আসে, কম্পিটিটিভ এক্সামেও আসে। দেখো, প্রথম অঙ্কটা আমি টুকে নিয়েছি, A square minus 2a minus b square plus 2b এর উৎপাদক তৈরি করতে হবে। তো অঙ্কটাকে প্রথমে একটু সাজিয়ে নিতে হবে। এই দুটোকে পাশাপাশি করে দাও। Okay, equal to a square minus b square minus 2a plus 2b, এই 2b, a square minus b square minus 2a plus 2b। এটুকু তোমরা জানো a square minus b square is equal to কত। আমি শিখিয়েছিলাম এর আগেও তোমাদেরকে, আমি এইভাবে শিখিয়েছিলাম এবং করেও দেখিয়েছিলাম কীভাবে হয়। আমি শিখিয়েছিলাম এইভাবে, প্রথম পদ এ স্কোয়ার মাইনাস দ্বিতীয় পদ এ স্কোয়ার ইকুয়াল টু প্রথম পদ প্লাস এই দ্বিতীয় পদ গুণিত প্রথম পদ মাইনাস দ্বিতীয় পদ। তাহলে এখানে প্রথম পদকে এ, দ্বিতীয় পদকে বি, তাহলে প্রথম পদ প্লাস দ্বিতীয় পদ, তাহলে এইটা is equal to প্রথম পদ প্লাস দ্বিতীয় পদ ইন্টু এই প্রথম পদ মাইনাস দ্বিতীয় পদ মাইনাস। দেখো এবার এই দুটোর মধ্যে কি কমন যাবে, টু কমন যাবে, এবং কি কমন নিচ্ছি, মাইনাস টু কমন নিচ্ছি। মাইনাস টু কমন নিলে দেখো এখানে মাইনাস টু এ ছিল, মাইনাস কমন নিয়ে নিয়েছি, প্লাস হয়ে যাবে, এ থাকবে, আর এখান থেকেও মাইনাস টু কমন নিয়েছি, তাহলে এখানে মাইনাস হয়ে যাবে, কে থাকবে, শুধু বি থাকবে।
তাহলে দেখো, এখানে এ মাইনাস বি, এখানে a minus b, a minus b common নিলে এখানে পড়ে থাকলো এ প্লাস বি, আর এখানে পড়ে থাকলো minus two, and this is the final answer. Okay, now দুই নম্বর অঙ্কটা দেখো। দুই নম্বর অঙ্ক আছে x square plus a plus one by a into x plus one. তো দেখো, এক্স দিয়ে আগে এটাকে গুণ করে নাও, তাহলে x square plus a x plus one by a into x, এই যে এক্সটা ইন্টুটা এইভাবে দিতে পারো, পয়েন্ট দিয়ে, প্লাস ওয়ান। এবার কি করবো? এটাকে অর্ধেকটা এদিকে দিয়ে দেবো আর অর্ধেকটা এইদিকে দেওয়ার কথা। এবার এই ওয়ানটাকে থেকে কি কমন নিতে পারি আমরা, তাই না? তো তার জন্য কি করবে দেখো, এখানে যদি আমরা কমন নিই কি পাবো? এখানে এক্স যদি কমন নিই, তাহলে x plus a, okay, x plus a। তাহলে এই ওয়ানের পরিবর্তে আমরা এরকম লিখতে পারি, one is equal to a গুণিত ওয়ান বাই এ, এ গুণিত ওয়ান বাই এ লিখতে পারি। তাহলে plus one by a into x plus, এটা কেটে গেলে ওয়ানই হয়ে যায়। তাহলে ওয়ানের বদলে a into one by a লিখে নিলাম। এবার দেখো কি হবে, x into x plus a এবার এখান থেকে ওয়ান বাই এ কমন পাচ্ছ, দেখো plus one by a, one by a common নিয়ে নিলে থাকলো কে, এখানে x, R one by a common নিলে এখানে থাকলো কে, প্লাস এ। এই দেখো এইটা করাতে আমাদের কি সুবিধা হলো, আমরা এখানে এক্স প্লাস এ পেলাম, এক্স প্লাস এ পেলাম, আর a into one by a is equal to ওয়ানই হয়। এটা অঙ্ক করার খাতিরে এটা করতে হলো আমাদের। নাও এবার এক্স প্লাস এ দুটো এক হয়ে গেছে, আমরা কমন নেব, এক্স প্লাস এ কমন নাও, থাকলো কত, x plus one by a, and this is our final answer. Okay, খুব সহজ অঙ্ক, অথচ পরীক্ষায় কিন্তু আসে, মাধ্যমিকের পরীক্ষাতেও এই অঙ্কগুলো আসে। নাও 3 নাম্বারটা দেখো, a a minus one minus b b minus one, কী করবে, আগে ভেঙে নাও, স্কোয়ারটা তুলে দেবো, গুণ করে নেবো, তাহলে a into a equal to হচ্ছে a square, a into minus one মানে হচ্ছে a, minus b into b is equal to b square, minus মাইনাসে প্লাস কী হয়, b into one equal to b। তাহলে কি করবে, এ দেখো এই যে এইটা আর এইটা, a square minus b square minus a plus b. এবার এই ফর্মুলাটা তো আমরা প্রথম অঙ্কটা করতে গিয়ে শিখে গেছি, তাহলে এখান থেকে এইটুকু প্রথম পদ প্লাস দ্বিতীয় পদ ইন্টু প্রথম পদ মাইনাস দ্বিতীয় পদ, তাহলে a plus b into a minus b। এখানে কি কমন নেবে, মাইনাস আছে, মাইনাস ওয়ান কমন নাও, তাহলে মাইনাস কমন নিয়ে নিয়ে থাকলে কত, এ থাকলো, আর এখান থেকে মাইনাস কমন নিয়ে নিয়েছো, প্লাস ছিল, মাইনাস বি হয়ে যাবে। তাহলে দেখো এ মাইনাস বি আর এখানে এ মাইনাস বি কমন নিয়ে নাও, তাহলে এ মাইনাস বি আর এখানে থাকলো a plus b minus a one, and this is our final answer. Okay, now দেখো 4 নম্বর অঙ্কটা, Y square minus zx minus yz plus xy। এখানে দেখো অঙ্কটাকে, এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে জেড এক্স আছে, সুতরাং এইটা এটা পাশাপাশি নেব না। এখানে ওয়াই জেড আছে, এর মধ্যে ওয়াই আছে, আবার এখানে এক্স ওয়াই আছে, এর মধ্যে ওয়াই আছে। সুতরাং আমরা এটাকে নিয়েও করতে পারি আর এটাকেও এই পাশে নিয়ে এসে করতে পারি। তো আমি দুটো করেই দেখাবো কি প্রবলেম হবে। দেখো আমরা যদি এটাকে নিই আগে, অঙ্ক তো হবেই, কিন্তু কি হবে দেখো। তাহলে ওয়াই স্কোয়ার, তাহলে আমরা কোনটা কোনটা নিলাম, এইটা নিলাম আর এইটা নিচ্ছি, মাইনাস ওয়াই জেড, এখানে পড়ে থাকতে কোনটা, minus z x plus x y. Okay, এইবার দেখো এই দুটো থেকে কমন নেব আর এই দুটো থেকে কমন নেব। এখানে কি কমন পাবো, ওয়াই কমন পাবো, ওয়াই স্কোয়ার, তাহলে থাকলো ওয়াই মাইনাস জেড। ওকে, এবার কি কমন নেবে, মাইনাস এক্স কমন নাও, মাইনাস এক্স কমন নিলে এখানে কি থাকছে, এখানে পড়ে থাকছে দেখো জেড, আর এখান থেকে তো মাইনাস কমন নিয়ে নিয়েছো, তাহলে কি হয়ে যাবে মাইনাস ওয়াই। এবার অঙ্কটা চেক করার কথা। এবার দেখো এখানে ওয়াই মাইনাস জেড, এখানে জেড মাইনাস ওয়াই, তাই তো? তাহলে দুটোকেই ওয়াই মাইনাস জেড হতে হবে অথবা দুটোকেই জেড মাইনাস ওয়াই হতে হবে। তাহলে এইটাকে ওয়াই মাইনাস জেড কীভাবে করা যায় সেটা দেখে নাও। আছে জেড মাইনাস ওয়াই, ওকে, এখান থেকে তুমি যদি একটা -1 কমন নিয়ে নাও, মাইনাস ওয়ান, তাহলে কি হয়ে যাবে? এটা হয়ে যাবে মাইনাস জেড আর এটা হয়ে যাবে প্লাস ওয়াই। এখানে প্লাস ছিল, মাইনাস কমন নিয়ে নিয়েছো, তাহলে মাইনাস জেড প্লাস ওয়াই, তার মানে y plus y minus z, minus one common নিলে মাইনাস ওয়াই ছিল সেটা প্লাস ওয়াই হয়ে গেল, আর প্লাস জেড ছিল সেটা মাইনাস জেড হয়ে গেল। তাহলে ওয়াই মাইনাস জেড, দেখো এখানেও ওয়াই মাইনাস জেড। ওকে, তাহলে অঙ্কটা কীভাবে করব? Y y minus z minus x গুণিত মাইনাস ওয়ান, এই যে minus one into minus one, তাহলে এটা কি হলো? সাইন চেঞ্জ হয়ে যাবে, তার মানে minus z plus y, minus z plus y, minus z plus ওয়াইয়ের জায়গায় আমরা করে নিচ্ছি ওয়াই মাইনাস জেড। এবার এটা করতে গিয়ে কি হলো দেখো, এটা হচ্ছে ওয়াই ওয়াই মাইনাস জেড, এবার এই মাইনাস আর এই মাইনাস গুণ হয়ে যাবে, হয়ে গিয়ে প্লাস হয়ে যাবে, গিয়ে হবে কত? এক্স, কারণ এগুলো সবই গুণ আছে, minus x into minus one into y minus z, যার জন্য মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল, আর এখানে পুরো থাকলো ওয়াই মাইনাস জেড। নাও তাহলে আমরা কি কমন পাবো? Y minus z, z into এখানে পুরো থাকলো ওয়াই প্লাস এক্স। ওকে, এবার অঙ্কটাকে একটু গুছিয়ে লেখো, তাহলে কি হবে? X plus y into y minus z, this is our final answer. তো আমি বলেছিলাম এই অঙ্কটাকে আমি অন্যভাবে সাজাবো, সেটা দেখে নাও সেটা কি হয়। যদি আমরা অঙ্কটাকে এইভাবে করতাম, দেখো y square minus z x minus Y Z plus X Y. আমরা কাকে নিয়েছিলাম? ওয়াই জেডকে নিয়েছিলাম, ওয়াইয়ের সঙ্গে ওয়াই জেডকে নিয়েছিলাম। এবার এক্স ওয়াইকে নেব। দেখো কি হবে তাহলে, Y square plus X Y minus Z X minus Y Z. এই এক্স ওয়াইকে এখানে নিয়েছি, minus Z X minus Y Z. এখানে ওয়াই কমন নিয়ে নাও, তাহলে থাকলো কত? এখানে ওয়াই থাকলো প্লাস এক্স থাকলো, এখানে কি কমন যাবে? মাইনাস জেড কমন যাবে, এর মধ্যেও জেড আছে, এর মধ্যেও জেড আছে, তাহলে মাইনাস কমন নিয়েছো, তাহলে মাইনাস জেড এক্স থেকে মাইনাস জেড কমন নিয়ে নিলে এক্স থাকে, আর মাইনাস ওয়াই জেড থেকে মাইনাস জেড কমন নিলে থাকে ওয়াই। তাহলে দেখো এটা ওয়াই প্লাস এক্স আর এটা এক্স প্লাস ওয়াই একই জিনিস, তাহলে আমরা এটাকে সরাসরি লিখে দিতে পারবো X plus Y, Y plus X আর এক্স প্লাস ওয়াই কিন্তু একই জিনিস। তাহলে X plus Y into Y minus Z, দেখো একই অ্যান্সার এসছে, X plus Y, Y minus Z, X plus Y, Y minus Z. আমরা প্রথমে কোনটাকে নিয়েছিলাম? এইটাকে নিয়েছিলাম, যার জন্য একটা প্রবলেমে পড়েছিলাম, এখানে ওয়াই মাইনাস জেড, এখানে জেড মাইনাস ওয়াই হয়ে গেছিলো। হ্যাঁ, এই প্রবলেমটা সলভ করার জন্য এখানে মাইনাস ওয়ান আবার কমন নিয়ে আমাদের ওয়াই মাইনাস জেড করতে হয়েছিল, সেটা আর এখানে করতে হয়নি। তো এটাও অ্যান্সার। এবার যেভাবে খুশি সেইভাবে করবে, অঙ্কটা বুঝতে পারলেই হলো। ওকে, আজকে এই পর্যন্ত, বাই। বাড়িতে প্র্যাকটিস করবে।